प्रेमर भिकारी यार सूलल्ला अमी तुम्हारे प्रेम रे अमी तुम्हारे प्रेम रे भिकारी यारसूल्ला अमी तुम्हारे प्रेम रे भिकारी यारसूल्ला या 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 अमी तुम्हारे प्रेमे भिखारी তোমারো প্রেমের গোরা সুল নাই যে তুলো না যে তুলো না গোরা নাই যে তুলো তোমার প্রেমের গোরা সুল নাই যে তুলো নাই যে তুলো না গোরা সুল নাই যে তুলো তোমার প্রেমে জিন্দা হইল উস্তু নেহান্নার প্রেমে জিন্দা হইল উস্তু সুলল্লা আমি তুমার প্রেমে ভিগারি আমি তুমার প্রেমে বিকারি রসুল্লাহ আমি তোমার প্রেম বিকারী তুমার প্রেমে আমার খালি জয়ঙ্গার খি জয়ঙ্গার গোড় কলি জয়ঙ্গার তোমার প্রেমেতে আমার খলি যায় খলি যায় অঙ্গার খলি যায় দেখা দিয়ে শান্ত করো সাকিয়া কাউসার ইয়া দেখা দিয়ে শান্ত করো সাকিয়া কাউসার ইয়া আমি তোমার প্রেমেতে আমি তোমার আমি তোমার হুটা উদীদার দেখাও করো মরে ধন্য করো মরে গরাসুল করো মরে হেজা বুটা হুদিদার দেখাও দন্ন করো মরে দন্ন করো মরে গরাস দন করো মরে তোমার দিদার ভি হোনে পরাণ যে বাচে না ইয়া রাসূল আল্লাহ তুমారో দিদার ভি হোনে পরাণ জে বাচে না ইয়া রাসূল আমি তোমার প্রেমের বিকারি আমি তোমার প্রেমের বিকারি ইয়া আমি তোমার প্রেমের বিকারি রসুল আল্লাহ আমি তোমার প্রেমের বিকারি আমি তোমার প্রেমের বিকারি আল্লাহ আমি তোমার প্রেমের বিকারি